গাইজ, তোমরা সবাই জানো যে গেমের মধ্যে জোন শ্রিঙ্ক হয়, কিন্তু তোমরা যারা টুর্নামেন্ট প্লেয়ার আছো তারা বোঝো না ফার্স্ট জোনে কি করতে হবে, সেকেন্ড জোনে কি করতে হবে এবং থার্ড জোনে কি করতে হবে। তোমরা থার্ড জোনের কাজ ফার্স্ট জোনে করো, ফার্স্ট জোনের কাজ থার্ড জোনে করো। গাইজ, এরকম করলে তোমাদের খেলার ব্যালেন্স হারিয়ে যাবে আর তোমরা কখনোই একজন পারফেক্ট প্লেয়ার হতে পারবে না বা কোনো টুর্নামেন্ট জিততে পারবে না। ওয়েল গাইজ, আমার একটা সাবস্ক্রাইবার আমাকে জিজ্ঞেস করতেছিল, ভাই আমরা সেকেন্ড জোনে কি করবো? গাইজ, তোমাদের চিন্তার কোনো কারণে আজকে আমি আলোচনা করবো একদম এ টু জেড। তো কি খবর সবার, কেমন আছে সবাই? আমি ইশতেখার, তোমাদের দেখতেছি MI strategy one point zero YouTube channel. Guys, first জোনের আগে তোমরা যখন ল্যান্ডিং করবা তখন তোমাদের দুইটি ডিসিশন নিতে হবে। একটা হলো তোমরা ক্লাস ফাইট নিবা নাকি ক্লাস ফাইট অ্যাভয়েড করবা। যদি তোমরা ক্লাস ফাইট নাও তাহলে এমন জায়গায় ল্যান্ড করো যেখানে একটা দুইটা স্কোয়াড নামে, দেন তোমরা নেমে ফাইট নাও এবং কিছু কিল সংগ্রহ করো। বাট তোমরা যারা ভালো প্লেয়ার আছো, ভালো স্কোয়াড আছো, তারা কিন্তু নেমেই ফাইট নিতে চায়, কারণ তারা চায় যে ভালো কিছু কিল আমরা প্রথমেই সংগ্রহ করে ফেলি। তো তাদেরকে আমি বলবো যে নামার আগেই তোমাদের মেন্টালি প্রিপেয়ার থাকতে হবে যে আমরা ফাইট নেব। তুমি যখন মেন্টালি প্রিপেয়ার না হবা তাহলে কিন্তু মানে মেন্টালি প্রিপেয়ার না হয়ে যখন ফাইট নিবা তাহলে কিন্তু তুমি ওই ফাইটে ডেফিনেটলি হেরে যাবা। তো এই কারণে সবসময় মেন্টালি প্রিপেয়ার থাকবা যে হ্যাঁ আমরা সামনের স্কোয়াডের উপর মানে ফাইট করবো, সামনের স্কোয়াডের সাথে ফাইট করবো। আর তোমাদের যে জিনিসটা থাকতে হবে সেই জিনিসটা হলো স্ট্র্যাটেজি। তোমাদের স্ট্র্যাটেজি মেনটেন করে থাকতে হবে, তোমাদের স্ট্র্যাটেজি বিল্ড আপ করতে হবে। ওয়েল, তো এবার মেন পয়েন্টে আসি। যারা ক্লাস ফাইট নিবা তারা প্রথমে ফাইট নিয়ে কিছু কিল পয়েন্ট সংগ্রহ করে ফেললা, দেন তাদেরকে ক্লাস ফাইট মানে তাদেরকে ফাইট নেওয়া অ্যাভয়েড করতে হবে এবার। কিন্তু যারা ফার্স্টে ল্যান্ড করবা ক্লাস ফাইট নিবা না, বা যাদের ফোন খারাপ, যারা ক্লাস ফাইট নিলে বুঝো যে আমরা ক্লাস ফাইট নিয়ে পারবো না, নেমেই শুরুতে কোনো লুটটুট পাবো না, বা নেমেই শুরুতে আমরা ফাইটে এঙ্গেজ হয়ে গেলে আমাদের এরকম মানে এনিমি আমাদেরকে মেরে দেবে বা আমরা অতটা প্রিপেয়ার না, দেন তারা ক্লাস ফাইট অ্যাভয়েড করো। ক্লাস ফাইট অ্যাভয়েড করে তারা এমন জায়গায় ল্যান্ড করো যেখানে কোনো এনিমি থাকবে না বা যেখানে তোমরা তোমরাই শুধু ল্যান্ড করবা, দেন তারা ওখান থেকে লুটটা কমপ্লিট করো। এবার আসা যাক যারা ক্লাস ফাইট নিছে তারা এবার ফাইট নাও অফ করো এবং প্রায় একটা জোন তোমরা শুধু লুট করে কাটিয়ে দাও, দেন আর্সেনাল খোলো, টোকেন কালেক্ট করো, ভালো অ্যামাউন্টে অ্যামো কালেক্ট করো, দেন গান পাওয়ার ইনক্রিজ করো, গানগুলো কালেক্ট করো, ভালো ভালো ট্রোগন, যারা শর্টে খেলে তাদের Trogon, short gun, A C eighty, one shot and স্নাইপারের কাছে অবশ্যই স্নাইপার গানটা থাকা লাগবে, তা না হলে তোমাদের স্কোয়াড মেরুদণ্ডহীন। তো যারা ফার্স্টে ক্লাস ফাইট নিছো, কিছুটা কিল সংগ্রহ করার পরে তারা কিছুটা সময় এক থেকে দুই মিনিট বা আর্সেনাল খোলার আগ পর্যন্ত তারা ফাইট নাও অ্যাভয়েড করো, লুট করো, ভালো কভার নাও, মানে ভালো ভেস্ট নাও, মানে লুট করে প্রিপেয়ার হও ফাইট করার জন্য। এবার আসা যাক যারা ক্লাস ফাইট নেয়নি তাদের বিষয়ে। তারা ফার্স্টে নেমেই কিন্তু লুট কমপ্লিট করবে। লুট কমপ্লিট করার পরে এবার তাদের লক্ষ্য হলো ফাইট করা। শুধু পজিশন পয়েন্ট দিয়ে তোমরা কোনো টুর্নামেন্ট জিততে পারবে না, তোমাদের অবশ্যই কিল পয়েন্ট সংগ্রহ করা লাগবে। তোমরা বড় বড় টুর্নামেন্টে দেখছো, আর এস আর এসকেদের দেখছো, ওরা বেশি বুইয়া না নিয়েও কিন্তু কিল পয়েন্টের দিক থেকে সবার থেকে এগিয়ে থাকে। তো তোমাদেরকে এবার কি করতে হবে, তোমাদেরকে ভালো একটা লুট তোমরা কমপ্লিট করে ফেললে, কারণ যারা ক্লাস ফাইট নিছে তারা সামনে তারা শুরুতে ফাইট নিছে, আর যারা ক্লাস ফাইট নেয়নি তারা শুরুতে লুট করছে। তো এই কারণে অবশ্যই যারা শুরুতে ক্লাস ফাইট নেয়নি তাদের তাদের লুট আগে কমপ্লিট হয়েছে। তো যারা ক্লাস ফাইট নেওনি তারা এবার ফাইটে এঙ্গেজ হওয়া কীভাবে? ওয়েল, তোমাদের আশেপাশে যেসব জায়গা আছে ওইখানে পেট মেরে দেখতে পারো যে কয়টা প্লেয়ার আছে। আর আমি একটা ডিসিশন দেবো যে যারা ক্লাস ফাইট নেওনি বা ক্লাস ফাইট নিয়েছো উভয়ের জন্যই একটা জায়গায় তোমরা লুট করার জন্য সর্বোচ্চ এক মিনিট ওয়েস্ট করবা। এক মিনিটের বেশি কোনো জায়গায় থাকবা না, কারণ ম্যাপের মধ্যে কিন্তু এনিমি একটা জায়গায় থাকে না, এনিমি পুরো জায়গায় ঘোরাঘুরি করে ঘোরাঘুরি করে। এনিমি দেখতে পাবা যে তুমি যদি রোটেশন না নাও, তুমি যদি ল্যান্ডিং করার পরে লুট কমপ্লিট হওয়ার পরে বা ক্লাস ফাইট নেওয়ার পরে তুমি যদি রোটেশন না নাও তাহলে থার্ড পার্টিরা ঢুকে যায়, বা তুমি যদি রোটেশন নিতে দেরি করো তাহলে থার্ড পার্টিরা ঢুকে যায়। কেন ঢুকে যায়? কারণ ওরা টুর্নামেন্টে কোনো প্লেয়ার বা কোনো স্কোয়াডই এক জায়গায় থাকে না। বিয়ার র্যাঙ্কিং কিন্তু আমরা এক জায়গায় থেকে থাকি অনেকক্ষণ, প্রায় একদম ম্যাচ শেষ হওয়ার আগ পর্যন্ত এক জায়গায় অনেকক্ষণ বসে থাকি। যেমন ধরো পিকে নামলাম, পিকে একদম শেষ পর্যন্ত পিকেই থাকলাম। বা টুর্নামেন্টের ক্ষেত্রে এরকম না, টুর্নামেন্টে তোমাদের রোটেশন নিতেই হবে, রোটেশন নিতেই হবে, তোমাদের ঘুরতেই হবে, ম্যাপের ম্যাপের চারপাশে তোমাদের ঘুরতেই হবে। তো এই কারণে তোমাদের লুট কমপ্লিট হওয়ার সাথে সাথে এক দেড় মিনিটের মধ্যে তোমরা নেক্সট রোটেশন নিয়ে ফেলবা। নেক্সট রোটেশন কীভাবে নেবা আমি সেটা বলে দিলাম যে তোমরা হয়তো যে পেট আছে ওই পেট মেরে দেখে নেবা সামনে কোনো এনিমি আছে কিনা, বা তোমরা যেখানে রোটেশন নিতে চাও ওইখানে কোনো এনিমি আছে কিনা, ওই অনুযায়ী তোমরা রোটেশন নিবা অ্যান্ড ওই অনুযায়ী তোমরা এক জায়গায় ঢুকবা। এমন না যে চারজন আছে চারজন চারদিক দিয়ে ঢুকে গেলাম, নো, চারজন একসাথে প্ল্যানিং করে এক সাইড দিয়ে ঢুকতে হবে, যেন এক সাইড দিয়ে ঢুকলে এনিমিরা বুঝতে না পারে এবং ঢুকেই যাতে এনিমিদের মেরে ফেলতে পারো, চেপে ধরতে পারো। তো ফার্স্ট জোনের মধ্যে তোমরা ল্যান্ডিং করার পরেই বা ক্লাস ফাইট নেওয়ার পরেই এক মিনিট বা দেড় মিনিটের মধ্যে নেক্সট রোটেশন বা নেক্সট জায়গায় চলে যাবে। তো যারা ফার্স্টে ক্লাস ফাইট নিছে তাদের কাছেও পারফেক্ট লুট আছে, এবার তারা ফাইট নেবে। তো যারা ক্লাস ফাইট নেয়নি তারাও এখন ফাইট নেবে। তো এবার গাইস দুইটা স্কোয়াডকে আমি একটা স্কোয়াড ধরেই বলি, কারণ এখন তাদের একটাই লক্ষ্য, ডোমিনেট করবে, ফাইট করবে, ফাইটে বিজয়ী হবে এবং ম্যাচকে বুইয়ে করবে ভালো একটা কিল পয়েন্টের সাথে, ভালো একটা পজিশন পয়েন্টের সাথে। গাইস ফার্স্ট জোনে কিন্তু বলা যায় না যে নেক্সট জোন কোথায় হবে, এই কারণে তোমরা চারো মানে ম্যাপের পুরো জায়গায় ঘুরে ঘুরে ফাইট করবে এবং হাত খুলে ফাইট করবে। এমন না যাহার একটা স্কোয়াডের সাথে আমি ফাইট করতে গেলাম, ফাইট মানে ফায়ার ফায়ার করবো না, ফায়ার করবো না, এরকম অনীহা থাকলে চলবে না। তোমাদেরকে হাত খুলে ফায়ার করতে হবে, হাত খুলে রাশ করতে হবে। তোমরা ফার্স্ট জোন হওয়ার আগে যে যত কিল লুফে নিতে পারো কিল লুফে নাও, বাট এইটা না যে একটা স্কোয়াড সামনে আসে গিয়ে ধপ করে রাশ করে দিলাম, এরকম ধাপ ধাপ করে রাশ করে দিলে ওই স্কোয়াড তোমাদের মেরে দেবে, বা যদি তোমরা থার্ড পার্টির শিকার হও তাহলে কিন্তু তোমরা ওইখানেই মারা খাবা। তো এই কারণে তোমরা বুঝে শুনে থার্ড পার্টি করা সবসময় ট্রাই করবা, থার্ড পার্টি করার তোমরা যাতে থার্ড পার্টি না হও সেই রকম প্ল্যানিং তোমাদের করতে হবে। গাইস তোমরা যখন দুই তিনটা জায়গায় রোটেশন নিয়ে যাবা এবং ওখান থেকে ফাইট টাইট করবা তখনই কিন্তু ফার্স্ট জোন শেষ হয়ে যাবে, এরপর আসবে second zone. Well guys second জোনে তোমাদের একটু ওয়েট করতে হবে, একটু ওয়েট করতে হবে। তার মানে এই না যে তোমাদের ওয়েটই করতে হবে, একটু ওয়েট করতে হবে, কারণ তোমরা এতক্ষণ ধরে শুধু ফাইটই করে গেছো, তোমাদের একটু ওয়েট করতে হবে। পারফেক্ট কোনো কম্পাউন্ড দেখে, পারফেক্ট কোনো ঘর দেখে হালকা একটু ওয়েট করতে হবে অ্যান্ড তোমাদের যে আইজিএল আছে তাকে ডিসাইড করতে হবে যে তোমরা এবার কোথায় যাবা, এবং ওই যে সময়টা তোমরা ওয়েট করবা ওইখানেই তোমরা নেক্সট যে ফাইট হবে ওই ফাইটের জন্য প্রিপারেশন নেবা, যে তোমাদের ভেস্ট নষ্ট হয়ে গেছে কিনা, তোমাদের কাছে পর্যাপ্ত পরিমাণ মেডিকেট আছে কিনা, এমও আছে কিনা, ভালো লেভেলের গান আছে কিনা, গানের এমও আছে কিনা, ইত্যাদি ইত্যাদি। গাইস সব থেকে বড় কথা, তোমরা ভেন্ডিং মেশিন দিয়ে এক্সট্রা গ্লোয়াল কিনে নেবা, যাতে তোমরা ফাইটের সময় এক্সট্রা গ্লোয়াল ইউজ করতে পারো। তো এবার শুরু হবে তোমাদের রোটেশন, তোমাদের যাত্রা, তোমাদের যে আইজিএল তাকে জোন প্রেডিকশন করা জানতে হবে। মানে গাইস সেকেন্ড জোনের পর থার্ড জোন কোথায় হবে এইটা তার প্রেডিকশন করা জানতে হবে। ওয়েল তোমরা যদি না জানো যে সেকেন্ড জোনের পর থার্ড জোন কোথায় হবে, তাহলে আমার চ্যানেলে অসংখ্য ভিডিও আছে জোন প্রেডিকশন নিয়ে, গিয়ে দেখে আসতে পারো। ওই ভিডিওগুলো দেখার পরে তোমরা হান্ড্রেড পার্সেন্ট জোন প্রেডিকশন করা শিখে যাবে, বা ওই ভিডিওগুলো তুমি তোমার আইজিএল এর সাথে শেয়ার করে দিতে পারো। তো এবার তোমাদের সেকেন্ড জোন কিছুটা এরকমেরই শ্রিঙ্ক হবে, কারণ জোন সবসময় এরকমেরই শ্রিঙ্ক হয়। আর যদি তোমরা অ্যাডভান্স লেভেলে বুঝতে চাও তাহলে ওই ভিডিওগুলো তোমার আগে দেখে আসতে হবে। তো এবার আমরা কথা বলবো যে সেকেন্ড জোনে তোমরা কিভাবে রোটেশন নেবে। গাইস তোমরা যে জোনের সাদা দাগটা দেখতে পেয়েছো এটা কিন্তু সবসময় একদিকে হেলেই থাকে, এমন না যে এটা একদম মাঝ বরাবর হয়। এটা কিন্তু ম্যাপের কোনো দিনই মাঝ বরাবর হয় না, দেখবো সবসময় যে কোনো দিক না কোনো দিক হেলে আছে, হয় পূর্ব দিকে হেলে আছে, নাহলে পশ্চিম দিকে হেলে আছে, বা উত্তর দিকে হেলে আছে, এরকমভাবে সবসময় হেলেই থাকে। তো এবার তোমরা যখন টুর্নামেন্ট খেলবা তোমাদের ক্ষেত্রে জোন এরকম হেলেই হবে। তো এবার ধরো তোমরা মামাতে আসো বা কমান্ড পোস্টে আসো বা এখান থেকে দা মাঝে আসো। তো এবার তোমরা বলো যে এবার তোমরা জোনের মধ্যে বা ওই হোয়াইট সার্কেলের মধ্যে ঢুকবে কিভাবে? সোজাসুজি না, কখনোই সোজাসুজি ঢোকা ঠিক না, তাহলেই তোমরা থার্ড পার্টির শিকার হবা। তো এই জন্য তোমাদের সব সময় তোমরা যেখানেই থাকো না কেন তোমরা সাইড দিয়ে ঘুরে তারপর হোয়াইট সার্কেলের মধ্যে ঢুকবে। তো ধরো তোমরা কমান্ড পোস্টে আসো, তো এবার তোমরা হোয়াইট সার্কেলের মধ্যে ঢুকবে কিভাবে? সোজাসুজি না, তোমরা এই সাইড দিয়ে বা এই সাইড দিয়ে ঘুরে তারপরে আমরা যে পজিশনে আছি ওইখানে যাওয়ার ট্রাই করবা, বা ওই পজিশনের আশেপাশে যাওয়ার ট্রাই করবা। তো চলো গাইজ পারফেক্টলি বোঝানোর জন্য তোমাদের আরও একটা উদাহরণ দিই। ধরো তোমরা দা মামাতে আসো এবং মামার থেকে তোমরা হোয়াইট সার্কেলের মধ্যে ঢুকবা কিভাবে? তোমরা সোজাসুজি ঢুকবে না, তোমরা এই সাইড দিয়ে ঘুরে তারপর ঢুকবে। ধরো তোমরা দা মাঝে আসো, মাঝ দিয়ে এই সাইড দিয়ে ঘুরে তারপর ঢুকবে। গাইজ এতে তোমরা থার্ড পার্টির শিকার হবে না, প্লাস তোমরা অপর টিমের উপর মানে তোমাদের সামনে যে টিম থাকবে ওই টিমের উপর তোমরা আরো থার্ড পার্টি করতে পারবে। তো গাইজ এগুলো করতে করতে তোমার সেকেন্ড জোন চলে যাবে। তো গাইজ থার্ড জোনে তোমরা ঠিক সেম পদ্ধতি অবলম্বন করবে। তোমরা যেখানে আসো ওইখান দিয়ে ডাইন সাইডে অথবা বাম সাইডে যেদিক দিয়ে জোন রোটেশন নেবে সেদিক দিয়ে তোমাদের ঘুরে যেতে হবে, তোমাদের সোজাসুজি জোনের মধ্যে ঢুকলে চলবে না। গাইজ এখন এইখানে একটা বাধা আছে যেটা ফার্স্ট জোনে এবং সেকেন্ড জোনে ছিল না। থার্ড জোনে একটা বাধা আছে, তোমাদের যে কোনো জায়গা দিয়ে রোটেশন নিলে চলবে না। আমি কিন্তু সেকেন্ড জোনে বলছি যে ডান দিক দিয়ে হয়তো বা বাম দিক দিয়ে তোমরা রোটেশন নিতে পারো, বাট সে থার্ড জোনে তোমরা এই কাজটা করতে পারবে না। থার্ড জোনে তোমাদের আগে দেখতে হবে যে তোমরা যেদিক দিয়ে রোটেশন নিয়ে যাইতেছো, মানে তোমাদের যে গন্তব্য স্থল ওই স্থলে কোনো কম্পাউন্ড আছে কিনা বা ভালো কোনো মানে পলানোর জায়গা আছে কিনা বা ভালো কোনো থার্ড পার্টি করার জায়গা আছে কিনা, ওইটাকে তোমাদের সিলেক্ট করতে হবে। দেন তারপর তোমরা সিলেক্ট করবা যে আমরা ডান সাইড দিয়ে যাবো নাকি বাম সাইড দিয়ে যাব। তো তোমাদের এই জিনিসগুলোর দিকে খেয়াল রাখতে হবে। গাইজ আরও একটা জিনিস আছে, তোমরা ফার্স্ট জোন অথবা সেকেন্ড জোনে যদি দেরি করে হোয়াইট সার্কেলের মধ্যে ঢোকো তাহলে কোনো সমস্যা হয় না, কারণ অতখানি জায়গার মধ্যে তোমাদের উপর অত বেশি থার্ড পার্টি হয় না। বাট থার্ড পার্টি হয় তাও তোমরা সাবধানে থাকবা, বাট বাট অত বেশি থার্ড পার্টি হয় না যত না থার্ড পার্টি থার্ড জোনে হয়। তো এই কারণে থার্ড জোনে তোমাদের তাড়াতাড়ি রোটেশন নিতে হবে, তাড়াতাড়ি হোয়াইট সার্কেলের মধ্যে ঢুকে কোনো একটা কম্পাউন্ডে থাকতে হবে যেখান দিয়ে তোমরা অন্য টিমের উপর থার্ড পার্টি করতে পারবে। গাইজ, এবার তোমরা হোয়াইট সার্কেল মানে থার্ড জোনের হোয়াইট সার্কেলের মধ্যে ঢুকে গেলে, ঢুকে যাওয়ার পরে তোমরা তোমাদের স্নাইপার প্লেয়ারকে একটা বড় কম্পাউন্ডের বা উঁচু জায়গায় রেখে দিবে যে এইখান দিয়ে তুই আমাদের ব্যাকআপ দিবে, এবং তোমরা নিচে যে স্কোয়াডগুলো আছে ওদের উপর থার্ড পার্টি করবে, প্লাস কিল বের বের করার চেষ্টা করবে। কারণ গাইজ ওই সময় কিল বের করার, বেশি বেশি কিল করার, কারণ ওই সময় সবাই একটা স্কোয়াডের সাথে যুদ্ধে মেতে থাকবে। ওই সময় তোমাদের থার্ড পার্টির সুযোগ নিতে হবে, থার্ড পার্টি করতে হবে তোমাদের। গাইজ তোমাদের মাথা থাকতে হবে সবসময় যে আমরা থার্ড পার্টি করবো কিভাবে। তো এই কারণে তোমরা ওইখান দিয়ে ভালো একটা কিল বের করে ফেলতে পারবে। থার্ড জোনে তোমরা একটা ভুল করবে না, সেটা হলো তোমরা কখনো হোয়াইট সার্কেলের মাঝে গিয়ে বসবা না, তাহলে কিন্তু তোমরা চারোপাশ দিয়ে চাপ খেয়ে শেষ হয়ে যাবা। সবসময় চেষ্টা করবা যে আশেপাশে থাকার, কোনো কোনায় কানায় থাকার। গাইজ এইগুলো করতে করতে তোমার থার্ড জোন শেষ হয়ে যাবে, এরপর আসবে ফোর্থ জোন। তো ফোর্থ জোনই সেই জোন যে জোনে তোমাকে বেশি আইকিউ খাটাতে হবে, বেশি বুদ্ধি খাটাতে হবে। দেখো লাস্ট জোনে কিন্তু বেশি স্কোয়াড বেঁচে থাকে না, দুই সর্বোচ্চ তিনটে কিংবা চারটা স্কোয়াড বেঁচে থাকে। তো তোমাকে এমন মাইন্ড সেট আপ রাখতে হবে এবং তোমাদেরকে ভালো একটা পজিশনে থাকতে হবে, এবং তোমার মাইন্ড সেট আপ এমন থাকতে হবে যে আমি বাদে বাকি যে স্কোয়াডগুলো আছে ওই স্কোয়াডের মধ্যে আমি আগে ঝামেলা বাজাবো, দেন আমরা থার্ড পার্টি করে কিল কিল লুফে নেবো। তোমাদের সবসময় এই চিন্তা ভাবনা থাকতে হবে অ্যান্ড এই মাইন্ড সেট আপ থাকতে হবে। অ্যান্ড I hope কি তোমরা এই চিন্তা ভাবনা নিয়ে যদি খেলো তাহলে তোমাদের ডোমিনেট করা থেকে, তোমাদের ম্যাচ জেতা থেকে তোমাদের কেউ আটকাতে পারবে না। অ্যান্ড আমি জানি যে তোমরা অনেকেই জানো না যে কিভাবে তোমরা ওই প্লেয়ারদের মধ্যে থার্ড পার্টি মানে ওই প্লেয়ারদের মধ্যে মারামারি বাজিয়ে তোমরা থার্ড পার্টি করবে। অ্যান্ড গাইজ চিন্তার কোনো কারণ নেই, পরবর্তী ভিডিওতে আমি সেটাও তোমাদের শিখিয়ে দেবো। তো গাইজ এবার কথা হলো সব ম্যাচের সিচুয়েশন কিন্তু একরকম থাকে না। দেন তোমাদের লাস্ট জোনে যদি তোমাদের সিচুয়েশন খারাপ থাকে, তোমাদের দুইটা প্লেয়ার যদি নাই হয়ে যায়, মানে দুইটা প্লেয়ার যদি মারা যায়, আর যদি তোমরা দুইটা প্লেয়ার বেঁচে থাকো তাহলে তোমরা কিভাবে ডোমিনেট করবে, কিভাবে তোমরা ম্যাচকে বুয়ে করবে, তা আবার বেশি বেশি কিল করে। ওয়েল গাইজ আমি আমার স্কোয়াডের উদাহরণ দিতেছি। আমাদের স্কোয়াডের মধ্যে দুইটা প্লেয়ার বেঁচে ছিল অ্যান্ড আমার লিড দেওয়ার কারণে তারা দেখো কি পরিমাণ ডোমিনেটটা করে। তো গাইজ এখানে তোমরা দেখো আমাদের যে ফার্স্ট রাশার, ও কিন্তু ফার্স্টে দুইটা এনিমিকে টার্গেট করে এবং দুইটা এনিমিকে টার্গেট করার মধ্যেও ও কিন্তু এখান থেকে একটাকে আগে ডাউন করে। দেন একটাকে ডাউন করার পরে পাশে যে স্কোয়াডটা থাকে, মানে পাশে যে এনিমিটা থাকে, ওই এনিমিটা কিন্তু ওকে রিভাইভ দেওয়ার জন্য যায়, কিন্তু ওই এনিমিটাকেও পরে নক করে দেয়। তো দেখতেই পারলে এখানে কিন্তু আমাদের রাশার একটা একটা এনিমি মারতেছে, দুইটার মধ্যে যদি ঢুকে যেত তাহলে কিন্তু ও নিজেই মারা যেত। আর আমাদের স্নাইপার প্লেয়ার তো পিছন দিক দিয়ে ব্যাকআপ দিতেই ছিল। এন্ড তোমরা এইটা খেয়াল করো যে আমাদের রাশার কিন্তু দেখো আবার পিছনে চলে আসছে আমাদের স্নাইপার প্লেয়ারের কভারে। দেন ওই সাইড দিয়ে যে এনিমিগুলো আসতেছে ওদেরকে মারতেছে। মানে টোটালি তোমরা আমাদের স্ট্র্যাটেজিগুলো ফলো করো এন্ড আমাদের পজিশন ফলো করো। আমাদের কাছে থার্ড পার্টির থেকে এড়ানোর জন্য পারফেক্ট কভারও আছে এন্ড আমরা অপর টিমের উপর থার্ড পার্টি করার জন্য পারফেক্ট প্লেসও আছে যেখান থেকে আমরা অপর টিমের উপর থার্ড পার্টি করতেছি। এন্ড গাইজ আমাদের ফার্স্ট রাশার সে কিন্তু ফাইটের মধ্যে অলরেডি ইনভলভ হয়ে গেছিল, দেন দুইটাকে ডাউন করে সে কিন্তু আবার স্নাইপার প্লেয়ারের কভারে চলে আসছে। তো গাইজ এবার কিছুক্ষণ পরে দেখো যাদের কাছে ভালো রোটেশন ছিল না, যাদের কাছে ভালো পজিশন পয়েন্ট ছিল না, যারা ভালো রোটেশন নিয়ে আসতে পারেনি এই পর্যন্ত, দেখো তাদের উপর আমরা ফায়ার করতেছি কিন্তু ওরা আমাদের গায়ে ফায়ার লাগাতে পারতেছে না, কারণ আমরা ভালো একটা পজিশনে আছি। তোমাদেরও ভালো একটা পজিশন আগে গ্যাদার করতে হবে, দেন তারপর ফাইটে এঙ্গেজ হতে হবে। তো দেখো আমাদের কিন্তু ফার্স্ট রাশার সে কিন্তু এখান থেকে ফাইটে গিয়ে ইনভলভ হয়ে গেছে এবং দেখো ফাইটে এখান থেকে একটা ড্যামেজ দেওয়ার পর ওর হেলথ কত কমে গেছে। দেন ও কিন্তু এখান থেকে আবার পিছনে ব্যাক চলে আসছে, পিছনে এসে গ্লোয়াল মারছে এবং কভার নিছে যাতে ওর স্নাইপার প্লেয়ার ওকে ব্যাকআপ দিতে পারে। ও ইচ্ছা করলে কিন্তু ওই ঘরের মধ্যে বসেই মনে করো যে মেডিটেট করতে পারতো, ওইখানে ফাইট করার চিন্তা ভাবনা থাকতো, বাট ও ওর স্নাইপার প্লেয়ারের কভারে আসছে। অ্যান্ড একজন রাশারকে সবসময় তার স্নাইপার প্লেয়ারের কভারে থাকতে হবে। একজন রাশারের বটগাছ হলো তার স্নাইপার প্লেয়ার। দেন গাইজ এরপর আমরা এই ম্যাচটাও এখান থেকে বের করে ফেলি অ্যান্ড আমরা চ্যাম্পিয়ন হয়ে যাই। তো যাক গাইজ আজকের ভিডিও ছিল এ পর্যন্তই। অ্যান্ড ভিডিওর কোনো অংশ কোনো পার্ট যদি তুমি না বুঝে থাকো তাহলে অবশ্যই কমেন্টে বলো, আমি আবার বুঝিয়ে দেবো। বা গাইজ তোমাদের যদি নতুন কোনো বিষয় জানার ইচ্ছে থাকে বা তোমরা বোঝো না এমন কোনো জিনিস আছে তাহলে অবশ্যই আমার কমেন্ট সেকশনে বলতে পারো। গাইজ এরকম ডিটেলসের ভিডিও তোমাদের কেউ বুঝিয়ে দেবে না, কেউই তৈরি করে না। অ্যান্ড গাইজ আমি ফার্স্ট যে এইসব ভিডিও তৈরি করি অ্যান্ড তোমাদের ডিটেলসে বুঝিয়ে দিই। তো এরকম স্ট্র্যাটেজিওয়ালা ভিডিও সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা বাজিয়ে রাখো। অ্যান্ড I hope কি এতক্ষণে তোমরা ভিডিওটা লাইক করে দিছো অ্যান্ড সুন্দর একটা কমেন্ট করে দিছো। তো yup guys, till next video stream, আল্লাহ হাফেজ।